হ্যাঁ, সবুজ।
সবুজ।
জিরো বলো।
তোমার বাড়ি কই? হেমাদপুর। হেমাদপুর কোন থানা পড়ছে এটা?
ওই জায়গায়।
ওই জায়গায়। তোমার জেলার নাম কি কইতে পারো তুমি?
ওইদিকে ট্রেন চলে।
ট্রেন চলে। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম দেলোয়ার।
দেলোয়ার। তোমার আম্মুর নাম কি?
আমার আম্মু ছোট থেকেই
নাই। আচ্ছা, তুমি এই জায়গায় আইছো কেমনে? হ্যাঁ,
অসুস্থ হয়েছি ভাই, কেমনে কেমনে কি করছি আর কি কিছু করে নেই গা।
কিছু করো নাই?
কি সুই মারছি আর কি, অসুস্থ ছিলাম, ব্যথা করতো, মাথাটা ব্যথা করতো।
হ্যাঁ, মাথা ব্যথা করতো। তুমি যে হঠাৎ
মান্দাপাড়া যাবেন নাকি? মান্দাপাড়া
তোমার আব্বুর ফোন নাম্বার মুখস্থ আছে তোমার? কারো ফোন নাম্বার আছে মুখস্থ? পরিচিত কার?
মোবাইল চালাই না ভাই।
তোমার পরিচিত কেউ আসলো না আগে, মানে যখন তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার নামটা আবার বলো।
দেলোয়ার।
দেলোয়ার। দেলোয়ার কি?
দেখছি।
দেলোয়ার। তোমার মার নাম কি? তোমার মায়ের নাম কি?
আমার মা অনেক আগে
হ্যাঁ, মারা গেছে, ঠিক আছে। তোমার মায়ের নাম কি? নামটা কি বলো? তোমার ওই যে তোমার বাড়িতে খবর পাঠাবো। তোমার মার নামটা বলে, তোমার মা বাবার নাম যদি ম্যাচিং থাকে তাহলে তোমার বাড়ি খুঁজে বাইর করা যাবে। বলো তোমার মার নাম কি?
আমার মায় মারা গেছে, আমি তো এত কিছু বললাম না, অনেক খুঁজে কিনে কইছি আর কি,
এ কিনো আছে নাকি?
হ্যাঁ, হাসা কথা।
সবই হাঁচা কথা, কি কথা কইতে কইতে।
আচ্ছা, ঠিক আছে। এখন তুমি তোমার পাশাপাশি কোনো গ্রামের নাম মনে আছে তোমার? যে হেমাদপুরের পাশাপাশি তোমার গ্রামের নাম মনে আছে? তোমার পাশের গ্রাম, তোমার বাড়ির যে জায়গা পাশে কোনো গ্রামের নাম মনে আছে তোমার?
আপনি গাজীপুর নামা দেন।
গাজীপুর। তুমি কি গাজীপুর আসছিলা? গাজীপুর?
আগে পরে পরে মনে হয়, পরে পরে আর কি মনে থেকে আর কি,
হ্যাঁ হ্যাঁ, পরে পরে। আচ্ছা, মনে করো দেখি।
মনে কেমনে করবো ভাই,
মনে পড়ে না। পাশাপাশি কোনো গ্রামের নাম মনে নাই তোমার? তুমি কোন কি কি গ্রামের নাম জানো?
মাথা ব্যথা করে ভাই, খাই ভুলে যাই।
খাও ভুলে যাও গা। আচ্ছা, ঠিক আছে স্যার।
যাবে কই?